আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। বাংলাদেশের সাধারণ জনগণ প্রত্যেকটা জাতীয় নির্বাচনের আগে আশায় বুক বাঁধে যে এবার জাতীয় নির্বাচন হয়ে গেলে সাধারণ জনগণের ভাগ্যের উন্নয়ন ঘটবে, সাধারণ জনগণ সুচিকিৎসা পাবে, সুশিক্ষা পাবে, আইন আদালতে সুশাসন প্রতিষ্ঠা হবে। এই কিছু আশায় সাধারণ জনগণ প্রত্যেকটা জাতীয় নির্বাচনের আগেই আশায় বুক বাঁধে, কিন্তু নির্বাচন শেষ হয়ে গেলে সে আশায় গুড়ে বালি হয়ে যায়। কারণ প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতারা মিথ্যা আশ্বাস আর প্রতারণা করে এই বাংলাদেশের সাধারণ জনগণের সাথে এই জাতীয় নির্বাচনের আগে। তারা প্রতিশ্রুতি দেয় যে আমার দল জয়লাভ করলে আমরা শিক্ষা খাত থেকে দুর্নীতি মুক্ত করব, আমরা চিকিৎসা খাত দুর্নীতি মুক্ত করব, আমরা ফুটপাতের দখলবাজি, চাঁদাবাজি বন্ধ করব, সমাজ থেকে অন্যায় দূর করে দিব, সাধারণ জনগণের ভাগ্যের উন্নয়ন ঘটাবো। কিন্তু এই প্রতিশ্রুতিগুলো জাতীয় নির্বাচন পর্যন্তই বলবৎ থাকে। নির্বাচন হয়ে গেলে এইসবের আর কোনো তোয়াক্কাই থাকে না। যারাই নির্বাচিত হয় তারাই এই জনগণের ভাগ্য নিয়ে আবারও প্রতারণা করে। বারবার প্রতারিত বাংলাদেশের সাধারণ জনগণ, বারবার প্রতারিত। কি দরকার এই জাতীয় নির্বাচনের নামে হাজার হাজার কোটি টাকা খরচ করার? এইসব টাকা আসলে সাধারণ জনগণের মাঝে বিলিয়ে দিলে তারা হয়তো দু একটা দিন ভালো চলতে পারতো, তারা দু একটা দিন ভালো মন্দ খেতে পারতো। বারংবার তো সেই একই হবে। কি হবে এই নির্বাচনের পরে? হবে সাধারণ জনগণের ভাগ্যের উন্নয়ন? সাধারণ জনগণ কি চিকিৎসা খাতে দুর্নীতিমুক্ত দেখতে পারবে? শিক্ষা খাত দুর্নীতিমুক্ত দেখতে পাবে? এই সমাজে সুশিক্ষা প্রতিষ্ঠা হবে? আইন আদালতে সুবিচার পাবে? যারা অপরাধী তারা দিব্যি ঘুরে বেড়ায়, আর যারা ভুক্তভোগী তারা সুবিচারের আশায় মানুষের দ্বারে দ্বারে ঘুরে। এটাই হয়ে আসছে। এবার আগামী জাতীয় নির্বাচনের আগে হয়তোবা আবারও সেই রকম মিথ্যা প্রতিশ্রুতি নিয়ে আমাদের মনোনীত প্রার্থীরা সাধারণ জনগণের কাছে আসবে, প্রতিশ্রুতি দিবে যে আমরা সমাজ থেকে সমস্ত অন্যায় দূর করে দিব। কিন্তু এই প্রতিশ্রুতি কি আসলে বলবৎ থাকবে?
এবার কি সাধারণ জনগণের ভাগ্যের উন্নয়ন ঘটবে, নাকি এবারও সেই মিথ্যা প্রতিশ্রুতি সাধারণ জনগণের কাছে? দেখা যাক কি হয় আগামী জাতীয় নির্বাচনে। আগামী জাতীয় নির্বাচনের পরে সাধারণ জনগণের ভাগ্যে কিঞ্চিত উন্নয়ন ঘটে কিনা, আশায় রইলাম যে যেন সাধারণ জনগণের ভাগ্যের কিঞ্চিত উন্নতি ঘটে।